উঠে আসুন।
আমি বাসে উঠে পড়লাম। বাস চলতে শুরু করলো। বাসের ভেতরটা পুরোপুরি অন্ধকার, ভেতরের জানলাগুলোও বন্ধ। শুধু একটা ছোট লাইট জ্বলছে, যার আলোতে ভেতরের হালকা অবয়ব দেখা যাচ্ছে। কোনো ক্রমে একখানি ফাঁকা সিট দেখে বসে পড়লাম। আমার সামনের সিটের লোকটা গড়গড় শব্দ করে হুকো খাচ্ছিল। হালকা আলোতে লোকটার মুখটা অস্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আমাকে দেখে একটু বিস্ময়ভাবে তাকিয়ে সে বলল,
কি দাদা, নতুন নাকি?
মানে?
<laughs> মানে বলছি যে আমাদের দলে নতুন এলেন নাকি? মুখ দেখে তো নতুনই মনে হচ্ছে।
আপনি কি বলছেন কিছুই বুঝতে পারছি না।
হয় হয়, প্রথম প্রথম ওই রকমই একটু মনে হয়। তা কিসে টপকালেন মশাই, কলেরা নাকি জ্বর?
কি সব আবল তাবল বলছেন মশাই?
এই কালিয়া, কই গেলি রে? তামাকটা ভালো করে শ্বাস দেখিনি বাবা।
সামনে অন্ধকারের মধ্যে আরও একটা লোকের অবয়ব দেখতে পেলাম। লোকটা মাটিতে বসে তামাক সাজতে থাকল। লোকটার শরীর দেখে শিউরে উঠলাম। মনে হচ্ছে এ যেন কোনো মানুষ না, আস্ত কঙ্কাল। লিকলিকে শরীরের হাড়গুলো যেন গোনা যায়।
হ্যাঁ দে দে বাবা, বাহ বাহ।
লোকটা হুকোতে একটা টান দিয়ে বলল,
আহ, কি যেন বলছিলাম, হ্যাঁ, আমি তোমাকে দেখেই বুঝে গেছি তুমি গ্রামের লোকের মতো কলেরা, কুষ্ঠ এসব রোগে মরনি। তুমি হলে গিয়ে সাহেবি গোছের মানুষ, নিশ্চয়ই রিভলভারের গুলি কিংবা গাড়ি উল্টে মরেছ। কি ঠিক বললাম তো? হ্যাঁ। হ্যাঁ, এই বেটার ল্যাংচার নাক ডাকার শব্দে একটু শান্তিতে বসে কথা বলারও উপায় নেই। বলি, এই এই বেটা, নাকের মধ্যে তুলো গুজে ঘুমোতে পারিস না?
এই কে? দূর, দিলে তো ঘুমটা ভাঙিয়ে। স্বপ্নে একটা মানুষের ঘাড়টা মোটকে সবাই খেতে যাব, এমন সময় আমার স্বপ্নের বারোটা বাজিয়ে দিলে।
তোর নাক ডাকার শব্দে যে আমাদের সবার বারোটা বেজে গেছে সে কথা কি খেয়াল করেছিস?
আমি নাক ডেকেছি?
হ্যাঁ, কথা না বাড়িয়ে হুকোটা সেজে দে। তা হ্যাঁ মশাই, তা আপনার মনে পড়ল কি করে মরেছেন?
আরে মশাই আশ্চর্য, আমি সজ্ঞানে জীবিত অবস্থা আপনার সামনে দাঁড়িয়ে আছি।
এই রাত্রে কার সাথে কথা বলছো ষষ্ঠীদা?
এই যে দেখ না, এই ভূতটা কিছুতেই মনে করতে পারছে না যে ও কিভাবে মরেছে।
হুম, এ যে একেবারে তাজা ভূত গো, নেহাত মন্দ নয়।
হ্যাঁ, তোর খালি খাই খাই খাই, চুপ কর।